বলো বলো বলো, কিসের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে? ঝটপট দেখে নাও, তোমাদের জন্য একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আরে দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, এত কিসের তাড়া? দেখো, এই দেখো, এগুলো কি মাছ তোমরা বলতে পারবে? বলতে পারবে না তো আমি বলছি, এগুলো হলো পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলো বাজার থেকে আমি কাটিয়ে এনেছিলাম। তো দেখো, ওরা কেটে দিয়েছিল ঠিকই, কিন্তু আমার বলতে ভুলে গেছি যে একটু চিড়ে দিও। তো সেটা চিড়ে দেয়নি বলে আমি এইদিকে তোমাদেরকে একটা ছুরির সাহায্যে একটা মাছ কেটে দেখিয়ে দিলাম। সব মাছগুলো আমি এইভাবেই কেটে নেব। দেখো তোমরা, আমি সব মাছগুলো যেহেতু আমার ক্যামেরায় এক হাতে ধরতে হয় আর এক হাতে কাজ করতে হয়, ক্যামেরা ধরার জন্য আমার কেউ নেই, ওই জন্য আমি এইভাবে সব মাছগুলো কেটে নিয়েছিলাম। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, মাছগুলোর গায়ে কিন্তু একটুও আঁশ থাকে না। তো দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আমাকে ওরা সব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। তারপরে আমি বাড়িতে এসে আবার একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এইদিকে আমি আবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছিলাম মশলার জন্য। মিক্সার জারের মধ্যে এখন আমি পোস্তটা দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচের মতন পোস্ত নিয়েছিলাম। 7 পিস মাছের জন্য আমি পোস্তটা 2 টেবিল চামচ নিয়েছিলাম। তোমরা তোমাদের মাছ যতটা নেবে তো তার অনুযায়ী নেবে। তারপরে এখানে আমি কালো সর্ষেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে দেখো সাদা সর্ষেটাও দিয়েছি। কালো সর্ষের তুলনায় সাদা সর্ষেটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ কালো সর্ষেটা বেশি পড়ে গেলে একটু তেতোই লাগে। তো ওই জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতন একটু নুন দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সচারটা করে নিয়ে এসেছিলাম। এই দেখো মিক্সচারের পেস্টটা দেখেছো কী সুন্দর হয়েছিল। ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে দেখো মাছে আমি কিছু মশলা মাখিয়ে নেব। দেখো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমি 1 টেবিল চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে চামচের মতন আমি এখানে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়িটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে অল্প একটু সর্ষের তেলও অ্যাড করে নিয়েছিলাম। সর্ষের তেল দেওয়ার পরে ভালো করে মাছগুলো আমি এখন মাখিয়ে নেব সুন্দর করে, যাতে মশলাগুলো মাছের ওই যে একটু একটু কেটেছিলাম ওর ভেতরে যেন ঢুকে যায়, তাহলে মাছটা বেশ। এই দেখো আমি ভালো করে এটা ম্যারিনেট করে নিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে পারলে খুবই ভালো হয়, আর যদি না হয় তাহলে তোমরা চটজলদি রান্না করে ফেলো। আমিও তাড়াতাড়ি রান্না করে ফেলেছিলাম, যেহেতু আমার হাতে টাইম ছিল না। তারপরে কড়াইটা গরম বসিয়েছিলাম আগের থেকেই, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হতে হতে তারপরে আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। তারপরে আমি তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এখন আমি ছেড়ে দেব।
ভালো করে কড়াইয়ের তেলটা গরম করে হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমার দুটো মাছই ভাজার জন্য জায়গা ছিল, তো তাই জন্য আমি দুটো মাছ করেই ভেজেছিলাম। তোমাদের যদি জায়গাটা বড় থাকে অবশ্যই দুটোর জায়গায় তিনটে কি চারটে দিয়ে ভেজে নিয়ে তুলে নিতে পারবে। তারপরে আমার এক পাশ ভাজা হয়ে গেছিলো, তো আমি আর এক পাশ ভেজে নিচ্ছিলাম। মাছটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, বেশি কড়কড়া করে না ভাজলেও চলবে, একটু লাল লাল হয়ে গেলেই তোমরা তুলে নেবে। তো দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছিলো। ওই তেলেই আমি বাকি মাছগুলো সব ভেজে নেব। এখানে আমি আবার দুটো মাছ করেই ভেজে নিচ্ছিলাম। দেখো তারপরে সব মাছগুলো আমি একে একে সব ভেজে তুলে নিচ্ছিলাম। দেখো মাছগুলো আমি বেশি কড়কড়া করেও ভাজিনি, বেশ লাল লাল এরকম করে ভেজে তুলে নিতে হবে। সব মাছগুলো আমার একে একে ভাজা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা। আমি সব মাছগুলো ভেজে নিচ্ছিলাম। সব মাছগুলো তো আমার ভাজা হয়ে গেছে। তারপরে মাছের তেল বেঁচেছিল, তো ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে একটু এদিক ওদিক করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, তো সেই টমেটোর পেস্টটাই দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এখানে। তো দেখো তারপরে টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে যাতে একটু কড়াইতে না লেগে যায়। তো অবশ্যই এখানে আমি একটু কিছু মশলা অ্যাড করছিলাম। এক টেবিল চামচের মতন দিইনি হলুদ, তো তার হাফ চামচের মতন হলুদ দিয়েছিলাম, আর হাফ চামচের থেকেও অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু মাছ হয়ে আমি লবণ নুন হলুদ মাখিয়ে ভেজেছিলাম। আর এই দিকে হচ্ছে যখন আমি মশলাটা করেছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য আমি লবণের পরিমাণটা কম দিয়েছিলাম। তো তোমরাও যখন মাছটা ভাজবে আর মশলাটা করবে অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করবে নুনটা, নাহলে নুন বেশি হয়ে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তারপরে ওই বাটির মধ্যেই আমি মশলাটা দিয়েছিলাম, তো ওই বাটিতেই একটু জলটা নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো দেখো ঝোলটাও ফুটে গেছে। ঢেকে দেওয়ার পরে ঢাকনা খুলে দেখি ঝোলটা ফুটে গেছে। তারপরে আমি এইদিকে একে একে সব মাছগুলো অ্যাড করে দিচ্ছিলাম। একে একে সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। খুব আস্তে আস্তে ঝোলের মধ্যে দিতে হবে, মাছগুলো একটু নরম হয়ে যায় যেহেতু, তো মাছগুলো একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো মাছগুলো নাড়াচ্ছিলাম না, যেহেতু আমার মাছের পরিমাণটা একটু বেশি ছিল, তো এখানে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে এখন দেখবো যে আমার মাছটা কতদূর কী হয়েছে। দেখো মাছটা কিন্তু ভালোই হয়ে গেছে।
তো দেখো এরপরে চারটে কাঁচা লঙ্কা, আমি চলো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেইনি, এমনি আস্ত আস্ত লঙ্কাগুলো দিয়ে রেখে দিয়ে তারপরে আবার একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখো আমি মাছটা নামিয়ে নিয়েছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ গ্রেভিটা কেমন গাঢ় গাঢ় করে একটা গ্রেভির মতন হয়েছে। তো দেখো মাছটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে তো মানে অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে টাটা বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সুস্থ থেকো, ভালো থেকো। আর এই রেসিপিটা বানিয়ে অবশ্যই আমাকে বলো। কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও বন্ধুরা।